তো ভাই আমি তোমাকে বলেছিলাম কি তোমার জন্য একটা গিফট আছে, ভাইকে গিফটটা দিয়ে দিই। এই লিচুটা দেখছো গাইজ, এই লিচুটা অনেক লাল গাইজ, তো এটা আমি নিজের হাতে ভাঙবো ভাবছি। ভাই আমাকে এতটা লিচু দিল গাইজ, দেখতেই পাচ্ছ। তো ভাইকে অনেক অনেক মানে thanks জানালাম, ঠিক আছে। So hey guys, welcome to my new vlog. আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আমার একটা সাবস্ক্রাইবার ভাইকে আমি একটা গিফট দেবো গাইজ, ঠিক আছে। তো চলো গিফটটা পাওয়ার পর ভাইয়ের কি রিয়াকশন হয়। আর অনেক কথা আছে, এখনো যদি চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো তো সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে একটা লাইক করে দিবা গাইজ, ঠিক আছে।
दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
ভিডিওটা সম্পূর্ণ দেখবা, একটু স্কিপ করবে না, আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো চলো গাইজ বেরোনো যাক। ফাইনালি গাইজ বেরিয়ে পড়েছি ঘর থেকে।
Nice.
Guys এখানে কি হয়েছে গাইজ, এখানে তো বন্যা লেগে গেছে গাইজ। সো গাইজ সব থেকে ফার্স্টে আমি যাব, আমি গাড়িটা প্রথমে একটু ওয়াশ করাবো গাইজ, ঠিক আছে। কারণ গাড়িটা আমি মানে যেদিন সানডে ছিল ওই দিন আমি একটু ঘুরতে গিয়েছিলাম, তো তাই একটু গাড়িটা একটু নোংরা হয়ে গেছে। তো প্রথমে গাড়িটা ওয়াশ করাবো, তারপরে ওখান থেকে বেরাবো। তো গাড়ি ওয়াশ করানোর জন্য গাইজ আমাদের এখানে একটা মানে ভদ্র মানুষ আছে, তো অনেক সুন্দর গাড়ি ওয়াশ করে দেয়। তো লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দেবো কোথায় আছে। আপনি যদি গাড়ি ওয়াশ করতে চান তো ওর কাছেই যাবেন, জায়গাটা অনেক শান্ত পরিবেশের আছে গাইজ। তো চলো প্রথমে যাওয়া যাক গাইজ। এই রাস্তাটা দিয়ে যাবা, এখানে বালিডাঙ্গা মোড় থেকে আপনি এদিকে ডান দিকে ঢুকে যাবা, আর এদিক থেকে যদি আসো তো আপনাদেরকে লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। তো গাইজ আমাদের এখানে সামনে একটা টিভিএস শোরুম আছে, তো টিভিএস শোরুমের পাশে ওটা রাস্তাটা আছে যেখানে ওই ভদ্র মানুষটা গাড়ি ওয়াশ করায়। ও ভাই সাহেব, আমাদের টিভিএস শোরুম তো আমি নিজেই দেখতে পাচ্ছি না গাইজ, হারিয়ে গেল মনে হয় গাইজ, আমি নিজেই হারিয়ে গেলাম গাইজ। রাস্তা কোথায় ছিল ওটা টিভিএস শোরুম তো আমি দেখতেই পাচ্ছি না, এখানে তো ছিল মনে হয় গাইজ। গাইজ আমাদের টিভিএস শোরুম এখানে প্যান্ডেল দিয়ে ঢাকা আছে, এই শোরুমের পাশে ওটা রাস্তা দিয়ে আপনাকে যেতে হবে গাড়িটা ওয়াশ করানোর জন্য। সো গাইজ এই রাস্তাটা ধরবা, শোরুমের পাশ দিয়ে একদম এই রাস্তাটা, আর এটা বাড়িতে ওটা ভদ্র মানুষটা থাকে, এখানে অনেক সুন্দর গাড়ি ওয়াশ করে দেয়। আমি এখানে আসি বারবার গাড়ি ওয়াশ করতে। তো কাকাকে তো দেখতে পাচ্ছি না, তো দেখি গাইজ হরেন মেরে ডাকা যাক। তো গাইজ কাকা চলে এসেছে, তো দেখা যাক গাইজ কাকাকে বলি এখন ওয়াশ করবো গাড়িটা। ওয়াশ করা হবে এখন? খেতে বসেছেন নাকি? কতক্ষণ লাগবে খেতে? তো আমি ওয়েট করছি, যান আপনি খেয়ে আসেন, ঠিক আছে। তো গাইজ দেখা যাক কাকা কতক্ষণে আসছে গাইজ, ততক্ষণে একটু ওয়েট করি আমি। গাইজ আজকে প্রচুর গরম পড়েছে গাইজ, তার মধ্যে তো ফের দুপুরের টাইম গাইজ, প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম। ও গাইজ আম ভেঙে নেবো নাকি গাইজ? আর আম আছে গাইজ। ও ভাই সাহেব লিচু দেখো গাইজ কত লাল লাল হয়ে গেছে, বাজারে তো অনেক বিক্রি হচ্ছে। আর দেখো গাইজ কত লাল লাল হয়ে গেছে গাইজ, আমগুলো দেখো সেই বড় বড় হয়ে গেছে। খাওয়া হয়ে গেল?
আস্তে আস্তে খেলেন না তাড়াহুড়ো করে। গাইস এটা ওনার বাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি গাড়ি ধুতে চান তো এখানে কাকার কাছে আসবা, অনেক সুন্দরভাবে গাড়ি ধুয়ে দেয়। আমি অনেকবার এসেছিলাম, তখন আমার কাছে ক্যামেরা ছিল না ভিডিও করার মতো। তো গাইস একটু মানে কাকার বাড়িটা তো একটু ভিতরের দিকে আছে রাস্তা থেকে, তো তাই অনেকজন হয়তো জানে না। তো আমার ভিডিওটা দেখে অবশ্যই গাইস এখানে আপনারা গাড়ি ধুতে আসবেন। জাস্ট আপনারা রোড থেকে জাস্ট টিভিএস শোরুমের পাশে দিয়ে জাস্ট এটা গলিতে ঢুকে যাবেন, এখানে একদম মানে প্রথমে পেয়ে নেবেন গাইস, ঠিক আছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কাকা ধয় গাড়ি, ঠিক আছে। তো অনেক সুন্দরভাবে ওয়াশ করে দেয়। আমি এর আগে অনেক জায়গায় ধুয়েছি, কিন্তু আমাকে পারফেক্ট আমাকে এখানেই লেগেছে। তো কাকা অনেক সুন্দরভাবে গাড়ি ধুয়ে দেয়, প্রত্যেকটা পার্টস একটা একটা করে ভালো করে মুছে দেয় গাইস। ততক্ষণ ওয়াশ করুক, আমি ততক্ষণ ওয়েট করি একটু। তো গাইস দেখো কাকা অনেক সুন্দরভাবে মানে যেগুলোতে মোর্চা পড়েছে ওগুলোতে ভালো করে তেল লাগিয়ে দিচ্ছে গাইস। বাইরে এটা কোনোদিনও দিবে না লাগিয়ে, এক্সট্রা করে বলতে হবে বা এক্সট্রা করে চার্জ নেবে হয়তো। কাকা এখানে নিজের মনে এটা নিজে থেকে এটা লাগিয়ে দেয়, ঠিক আছে। আপনারা অবশ্যই এখানে আসবেন সবাই গাড়ি ওয়াশ করতে। ফাইনালি আমাদের গাড়ি ওয়াশ করা কমপ্লিট হয়ে গেল গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়ি ওয়াশ করতে মিনিমাম গাইস মানে পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগলো, ঠিক আছে। তো অনেক সুন্দর করে ওয়াশ করে দিল কাকা। তো দেখতেই পাচ্ছ গাইস কত সুন্দরভাবে ওয়াশ করে দিয়েছে একদম। ফাইনালি গাইজ আমার গাড়ি ওয়াশ করা একদম কমপ্লিট। তো আমি এবার এখান থেকে বেরাবো গাইজ, তো চলো বেরোনো যাক। তো গাইজ আমি আমার সাবস্ক্রাইবার ভাইটাকে আমি গিফট দিব আজকে, তো কারণ ভাই অনেক সাপোর্ট করে গাইজ, আমি দেখেছি অনেক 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 সাপোর্ট করে আমাকে। আমি একটা মাইক্রোফোনের ভিডিও আপলোড করেছিলাম, তো ভাই ওই মাইক্রোফোনটা দেখে আমাকে জিজ্ঞাসা করেছিল কি দাদা কত টাকা দাম, তো আমি বলেছিলাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা হবে। তো ভাইকে আমি লিঙ্কও পাঠিয়েছিলাম। ভাই যখন দামটা দেখলো তো দামটা মানে এখন ডবল হয়ে গেছে গাইজ। আমি যখন নিয়েছিলাম তো তখন মানে তিনশো পঞ্চাশ টাকা ছিল, তো এখন ছশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। তো ভাই বললো দাদা অনেক দাম বেড়ে গেছে এখন। তারপরে আমি ভাবলাম কি চলো ভাইকে আমি এটা গিফট করে দিই, ভাই তো অনেক বেশি বেশি করে সাপোর্ট করে আমি দেখেছি। তো গাইজ বেশি বেশি করে সাপোর্ট করে, ভিডিওতে লাইক করে দাও, এখন যদি সাবস্ক্রাইব না করো সাবস্ক্রাইব করে দাও, আর একটা সুন্দর দেখে কমেন্ট করে দাও গাইজ, ঠিক আছে। ভাইকে আমি কি গিফট দিব আমি এখন পর্যন্ত ভাইকে আমি বলিনি। তো ভাইয়ের বাড়িটা একটু মানে ভিতরের দিকে আছে, অনেকটা ভিতরে আমাকে যেতে হবে। আমি ভাইয়ের বাড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছি। তো এবার ভাবছি কি ভাইকে একটা কল দিয়ে দিই প্রথমে। তো গাইজ দেখা যাক ভাইকে একটা কল করি। হ্যাঁ ভাই চলে আসো ওখানে রাস্তাটাতে যেখানে বলেছিলাম। কতক্ষণ লাগবে আসতে? হ্যাঁ আসো, ওখানে আসো, আমি আসি। তো গাইজ ভাইকে অলরেডি কল করে ডেকে নিলাম। তো চলো এবার ভাইয়ের কাছে যাওয়া যাক। তো ভাইকে আমি এখনো বলিনি যে ভাই তোমার জন্য কি গিফট আছে। ফাইনালি আমি ভাইয়ের বাড়ি মানে চলে এসেছি অলরেডি, ঠিক আছে। তো দেখা যাক ভাই কোথায় বসে আছে। দেখো গাইজ ভাই বসে আছে গাইজ।
এটা কি রে, জল নিয়ে রেখেছিস আমার জন্য?
গরমে খাও, এত গরমে।
তো গাইজ ভাই আমার জন্য জলও নিয়ে রেখেছে গাইজ, এখনই মনে হয় নিল, একদম ঠান্ডা হয়ে আছে। তো আমি ঠান্ডা তো খাবো না এখন, গলাটা আমার খারাপ আছে, তো তাই আমি মানে একটু ওখানে একটু গরম হোক তারপরে খাবো নাকি, মানে প্রচুর এখন ঠান্ডা আছে।
এখনই নিলাম,
চলো একটু মানে এখানে তো প্রচুর রৌদ্র, তো একটু ছায়া জায়গায় গিয়ে কথা বলি, ঠিক আছে? তো গাড়িতে বসো। এখানে কতক্ষণ ধরে বসে আছো?
অনেকক্ষণ হয়ে গেল তোমার জন্য দেখেছি।
আরে গাইজ ভাই অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করছে, আমি ফোন করলাম তো ভাই বললো ঠিক আছে আমি আসছি। ভাই এখানে বসে আছে অনেকক্ষণ থেকে, আর আমার আমাকে বলছে কি আসছি। মানে যেখানে রৌদ্র না এরকম একটা লোকেশনে গিয়ে দাঁড়ায়, এখানে তো প্রচুর রৌদ্র আছে। ফাইনালি আমরা চলে এসেছি বাগানের ভিতরে অনেকটা, তো এখানে গরমের মধ্যে এখানে একটু আরাম পাওয়া যাবে। এরকম একটা লোকেশনে এখন দাঁড়ালাম এসে, ঠিক আছে? দেখো গাইজ লোকেশনটা, শুধু মানে লিচুরই বাগান গাইজ, শুধু লাল লাল লিচু ধরে আছে গাছে, আর কিছু না। ভাই আমি তোমাকে বলেছিলাম কি তোমার জন্য একটা গিফট আছে, ঠিক আছে? তো আমি আজকে গিফটটা নিয়ে এসেছি, ভাইকে গিফটটা দিয়ে দিই, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। তো না
Thank you so much.
কিরকম লাগলো?
আমার খুবই এক্সাইটেড ছিল এটা নেওয়ার জন্য, তো এখন অনেক সুন্দর লাগলো।
এটা নিয়ে তোমার কি করার ইচ্ছা?
আমার ব্লগ বানানোর।
ব্লগ বানাবা এখন থেকে? এখন পড়াশোনা করছো না?
হুম, পড়াশোনা তো এইটে
কোন ক্লাসে পড়ছো? এইটে পড়ছো, টিউশন পড়ছো না?
করছি।
তো গাইজ ফাইনালি ভাই আমাকে এখন নিয়ে যাচ্ছে লিচুর বাগান, ঠিক আছে? তো বাইকটা মানে আসবে না, তো বাইকটা একটু ওদিকে পার্ক করে এসেছি, বাইক এত ভিতরে আসবে না, তো ভাইদের বাগানটা মানে একটু ভিতরের দিকে আছে, তো তাই হেঁটে হেঁটে এখন যাচ্ছি গাইজ, দেখতেই পাচ্ছ। কোনটা দিয়ে? এটা দিয়ে। তো গাইজ লিচু তো মানে প্রচুর পরিমাণে ধরেছে গাইজ, কি বলবো আর গাইজ, বাপরে লিচু দেখো গাইজ, প্রত্যেকটা গাছ একদম ভরে ভরে আছে গাইজ। তো আপনাদেরকে একটু কাছে থেকে দেখাচ্ছি গাইজ, দেখো গাইজ প্রত্যেকটা গাছ একদম ভরে ভরে আছে, কি বলবো, একদম লাল লাল হয়ে গেছে গাইজ, দেখতেই পাচ্ছ আপনারা। পুরো বাগানটাতে একদম প্রচুর পরিমাণে লিচু ধরেছে গাইজ। এই লিচুটা দেখছো গাইজ, এই লিচুটা অনেক লাল গাইজ, তো এটা আমি নিজের হাতে ভাঙবো ভাবছি। তো গাইজ দেখো গাইজ কতটা মানে কি বলবো আর। তো গাইজ ভাই এখানে কিছুটা লিচু ভেঙেছে, তো ছাড়ো আর বেশি ভাঙতে হবে না, এটিতে হয়ে যাবে অনেক।
আবার লিচু যখন আমাদের ভাঙবো
তো গাইজ ভাই আমাকে এতটা লিচু দিল গাইজ, দেখতেই পাচ্ছ। তো ভাইকে অনেক অনেক মানে thanks জানালাম, ঠিক আছে ভাই, এতটা এতটা ভালোবাসা দেওয়ার জন্যে। তো গাইজ চলো এবার এখান থেকে বেরোনো যাক।
আবার
গাইজ ফাইনালি আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেল গাইজ, আর ভাইও ভাইকেও অনেক ধন্যবাদ গাইজ, ঠিক আছে? তো আসছি ভাই আবার, ঠিক আছে?
ঠিক আছে, আবার আসবে।
আর কোনো কিছু প্রবলেম হলে আমাকে ইনস্টাগ্রামে এস এম এস করে বলবা, ঠিক আছে? কোথায় যাবা, বাড়ি যাবা নাকি? ও ঠিক আছে, তাহলে আমি আসছি। ভাইয়ের সঙ্গে দেখা করে গাইস অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। ভাই আমাকে জল দিল খাবার জন্য, প্রথমে আমার জন্য জল কিনে রেখেছিল গাইস। তারপরে আমাকে ওদের লিচুর বাগান নিয়ে গেল, আমাকে লিচুর বাগানে নিয়ে গিয়ে আমাকে কিছুটা লিচুও দিল, আর কিছুটা ওখানে খেলামও বসে বসে। তো ভাইয়ের সঙ্গে মানে অনেক ভালো লাগলো গাইস, ভাইয়ের ব্যবহার, ভাইকে অনেক ভালো লাগলো গাইস, অনেক। তো এরকম ভাবে সাপোর্ট করো গাইস, ঠিক আছে। তো গাইস ফাইনালি আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ব্লগে গাইস।